আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি রেল স্টেশন আছে যা দেখতে ঝিনুকের মতো? আপনি কি এও জানেন এই রেল স্টেশনই কক্সবাজারের পর্যটনকে নতুনভাবে বদলে দিতে পারে? এবং কেন কক্সবাজার রেল স্টেশনকে আইকনিক রেল স্টেশন বলা হয়? এই প্রশ্নগুলোর উত্তরই এখন জানব বাংলাদেশের সবচেয়ে আধুনিক কক্সবাজার আইকনিক রেল স্টেশনের গল্পে। এই যে দেখতে পাচ্ছেন, সামনে দাঁড়িয়ে আছে বিশাল ঝিনুকাকৃতির একটি স্থাপনা। ঠিক সমুদ্র তীরের প্রতীকী ঝিনুকের মতো করে পুরো স্টেশনটিকে ডিজাইন করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম স্থাপত্যের রেল স্টেশন এটি প্রথম, আর ঠিক সেই কারণে একে বলা হয় আইকনিক। দুই হাজার সতেরো সালে শুরু হওয়া এই স্বপ্নের প্রকল্প আজ বাস্তবে দাঁড়িয়েছে। প্রায় দুইশো পনেরো কোটি টাকা ব্যয়ে উনত্রিশ একর জমির ওপর নির্মিত ছয়তলা বিশাল এই ভবন শুধু স্টেশন নয়, বরং একটি পূর্ণাঙ্গ পর্যটন কমপ্লেক্স। এখানে আছে টিকিট কাউন্টার, বিশাল ওয়েটিং লাউঞ্জ, লকার সুবিধা, ফুড কোর্ট, এসকালেটর, লিফট, শিশু কর্নার, মসজিদ সবই আধুনিক মানে তৈরি। পর্যটকদের কথা মাথায় রেখে ভেতরে তৈরি হয়েছে শপিং এরিয়া, রেস্টুরেন্ট, এমনকি ভবিষ্যতে যুক্ত হবে হোটেল ও কনভেনশন সেন্টারও, যেন ট্রেন থেকে নেমেই পর্যটন অভিজ্ঞতা শুরু হয়ে যায়। আরও একটি বড় কারণ, এটি শুধু স্থাপত্যে আইকনিক নয়, বরং কৌশলগতভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত একশো এক কিলোমিটার এই রেল লাইন পর্যটনের পাশাপাশি ব্যবসা বাণিজ্যকে সামনে এনে দিচ্ছে নতুন গতি। ভবিষ্যতে রামু থেকে গুমধুম পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ হলে এটি ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কের সাথেও যুক্ত হতে পারে। তাই এর গুরুত্ব শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য বিশাল। ট্রেন চালুর কয়েক মাসেই এই স্টেশন থেকে কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে, যা প্রমাণ করে মানুষ কতটা আগ্রহী। পর্যটকরা লাগেজ লকারে ব্যাগ রেখে সরাসরি সৈকতে যেতে পারেন, এই একটি সুবিধাই স্টেশনকে আন্তর্জাতিক মানের করে তুলেছে। হ্যাঁ, কিছু সেবা হয়তো এখনও পুরোপুরি চালু হয়নি, কোথাও কোনো নির্মাণজনিত সমস্যা চোখে পড়তে পারে। তবু সত্যি বলতে এটাই প্রথম স্টেশন যেখানে প্রযুক্তি, ডিজাইন, পর্যটন আর সুবিধা সবকিছু মিলেছে একটি নতুন অভিজ্ঞতায়। সাগরের তীরে ঝিনুকের মতো দাঁড়িয়ে থাকা এই ভবন তাই শুধু একটি যাত্রা শুরুর জায়গা নয়, এটি কক্সবাজারের পরিচয়ের নতুন প্রতীক। আর সেই কারণেই এটিকে বলা হয় বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন।